বন্ধুরা, আজকে আমরা একটা সহজ মডেলের সাহায্যে বুঝব উত্তল লেন্স কিভাবে প্রতিবিম্ব তৈরি করে।
জানো তো, এটা বানাতে আমাদের লাগবে কিছুটা সাদা কাগজ, অল্প কিছুটা graph paper, scale, pencil, compass আর একটা কাঠি। ব্যাস, এই কটা জিনিস।
এখানে দেখো একটা সাদা কাগজের ওপরে এরকম একটা মিলিমিটার গ্রাফ পেপার আটকে নেওয়া হয়েছে। এই গ্রাফ পেপারটা আমাদের একটা স্কেল হিসাবে কাজ করবে। এইবার উত্তল লেন্স তৈরি করার জন্য
আমরা একটা আলাদা কাগজে দুটো বৃত্তচাপকে জুড়ে একটা উত্তল লেন্স তৈরি করে নিয়েছি এবং সেটাকে এখানে আঠার সাহায্যে জুড়ে দিয়েছি।
আচ্ছা, এইবার এই উত্তল লেন্সের আমরা আলোক কেন্দ্রটা বার করে নিয়েছি। ও হচ্ছে আলোক কেন্দ্র। তো এই আলোক কেন্দ্র থেকে মোটামুটি চার সেন্টিমিটার দূরে আমরা এই লেন্সের ফোকাস বিন্দুটাকে নিয়েছি। এইটা হচ্ছে আমাদের প্রধান অক্ষ। ফোকাস বিন্দুটা এইখানে, মুখ্য ফোকাসটা এইখানে অবস্থিত হওয়ার কথা, আমি এটাকে একটু নিচে লিখেছি। তাহলে ও এফ এই দূরত্বটা মোটামুটি চার সেন্টিমিটার। তো এর যে দ্বিগুণ দূরত্ব সেটাকে আমরা টু এফ দ্বারা চিহ্নিত করেছি। একই রকমভাবে লেন্সের এই পাশেও ও থেকে এফ এই দূরত্বটাকে আমরা চার সেন্টিমিটার নিয়েছি এবং আবার
একই রকমভাবে ও এফ এর দ্বিগুণ দূরত্বকে আমরা টু এফ দ্বারা চিহ্নিত করেছি।
এখানে আমরা এই কাঠিটার সাহায্যে আজকে আমরা প্রতিবিম্ব তৈরি করব। এখানে প্রথমেই দেখো যে আমরা একটা লাল রঙের আলোকে এঁকে নিয়েছি। এই লাল রঙের আলোটা হলো প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোকরশ্মি। আমরা জানি যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি লেন্সের ওপর পড়লে সেটা লেন্স থেকে প্রতিসৃত হবার পর ফোকাস বিন্দুর মধ্যে দিয়ে যায়। সুতরাং আমরা এটা আগেই এঁকে নিয়েছি। এইবার মনে করো যে একটা বস্তু আছে এবিতে, এবি হলো একটা বস্তু যেটা টু এফ এর বাইরে আছে।
এ বিন্দু থেকে একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালভাবে এসে লেন্সের ওপর পড়লো এবং সেটা লেন্স থেকে প্রতিসরণের পর মুখ্য ফোকাসের মধ্যে দিয়ে চলে গেল। এইবার আরেকটা আলোকরশ্মি যেটা নাকি সরাসরি আলোক কেন্দ্রের ওপর এসে পড়বে, সেটাকে বোঝানোর জন্য আমরা এই কাঠিটার সাহায্য নেব। আমরা এর সঙ্গে ও বিন্দুটাকে যুক্ত করব এই কাঠিটার দ্বারা, তাহলে আমরা দেখাতে পারবো ওই আলোকরশ্মিটাকে যেটা সরাসরি এ বিন্দু থেকে এসে আলোক কেন্দ্রের ওপর পড়ে। এবং পড়ার পর আমরা কি দেখতে পাচ্ছি এখানে, যে এই কাঠিটা আর ওই লাল রঙের আলোকরশ্মিটা কোথায় মিলিত হচ্ছে? দেখো, এই স্মল বি বিন্দুতে এই দুটো আলোকরশ্মি মিলিত হচ্ছে। তার মানে আমরা কি বলতে পারি যে ওই এবি বস্তুটার প্রতিবিম্বটা হলো স্মল এ স্মল বি।
এটা তৈরি হচ্ছে এফ এবং টু এফ এর মাঝখানে এবং বস্তুর থেকে এটা ছোট ছোট সদ্বিম্ব। এরপর যদি আমরা আরও বস্তুটাকে যদি লেন্সের দিকে আগিয়ে আনি, তার মানে যদি এফ এবং টু এফ এর মধ্যে যদি বস্তুটাকে রাখি, তাহলে এখন যে আলোটা, আবার যদি আমরা এই আলোটাকে নিই, যে আলোটা সরাসরি আলোক কেন্দ্রের ওপর এসে পড়ছে এ ড্যাশ বিন্দু থেকে, সেই আলোটা দেখো লেন্স থেকে বেরোনোর পর এই লাল আলোকরশ্মির সঙ্গে কোথায় মিলিত হচ্ছে? এইখানটা মিলিত হচ্ছে। তার মানে এই বিন্দুতে এই এ ড্যাশ বি ড্যাশ বস্তুর একটা প্রতিবিম্ব তৈরি হবে এবং এই প্রতিবিম্বটা হচ্ছে small a dash B dash. এই প্রতিবিম্বটা হচ্ছে বস্তুর থেকে অনেকটাই বড় সদ্বিম্ব এবং এটা তৈরি হচ্ছে কোথায়? টু এফ এর বাইরে। এবার যদি বস্তুটাকে আরও আমরা লেন্সের কাছে নিয়ে আসি, মানে আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে, তখন আবার যদি আমরা এই কাঠিটাকে এখানে এইভাবে রাখি, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এ ডবল ড্যাশ বিন্দু থেকে যে আলোটা বেরোচ্ছে সেটা সরাসরি এসে আলোক কেন্দ্রের ওপর পড়লো, পড়ে এটা বেরিয়ে গেল। এই যে দুটো প্রতিসৃত আলোকরশ্মি, এরা কিন্তু হচ্ছে একটা অপসারী আলোকরশ্মি গুচ্ছ, এরা কিন্তু এদিকে কখনোই মিলিত হবে না। এদের যদি আমরা পেছন দিকে বাড়িয়ে দিই তাহলে দেখো পেছন দিকে বাড়িয়ে দিলে এরা এইখানে মিলিত হচ্ছে A small A double dash বিন্দুতে। তার মানে এই যে বস্তুটা ফোকাসের মধ্যে আছে তার প্রতিবিম্ব তৈরি হবে কি এই A double dash B double dash বিন্দুতে, এবং এই প্রতিবিম্বটা হবে বস্তুর থেকে অনেকটাই বড় এবং অসৎ।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি তোমরা এই সহজ মডেলটা বাড়িতে সবাই বানাবে, আর উত্তল লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠনটা তাহলে আর কখনোই কিন্তু তোমরা ভুলবে না।